দেখলাম বলতে যে পরিস্থিতিতে বাচ্চাটা পড়ে রয়েছে, একজন মা তার কিভাবে পারে, একজন মা সত্যিকারের যে জন্মদাতা সে কি করে পারে এই ধরনের শিশুদের মানে ফেলে দেওয়ার জন্য, বা কেনই বা নার্সিংহোমগুলো এইরকম পরিস্থিতিতে একটা শিশুকে বাইরে ফেলতে পারে? এটা তো জঘন্যতম কাজ, সমাজের জঘন্যতম এটা একটা কাজ। একজন যে সদ্যজাত বাচ্চা এরকমভাবে ফেলে যাবে, একটা পুকুরের মধ্যে ফেলতে গিয়ে এইভাবে করে আটকিয়ে থাকবে, এটা তো ভয়ানক একটা মানে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদা ডিস্ট্রিক্টে। পাশেই দুটো নার্সিংহোম আছে, তো জানি না যে কি প্রশাসন এটাকে কি ব্যবস্থা করবে এবং সাজা কঠোরভাবে হওয়া উচিত। যদি সিসিটিভি ফুটেজ দেখতে পাই যে কে ফেলেছে, কে দাঁড়িয়েছিল ব্রিজে, সম্পূর্ণ ফুটেজে চলে আসতে পারে।
মানে কি অবস্থায় পড়ে রয়েছে?
খুব জঘন্যতম, একদম পাইপে আটকে আছে একটা সদ্যজাত শিশু, একদম যে ফেলেছে বা যে করেছে কাজটা, এত জঘন্যতম কাজ যে উপযুক্ত সাজা পাওয়া উচিত।
মানে নিচে ফেলতে, জলে ফেলতে গেছিল?
হ্যাঁ, জলে ফেলতে গিয়েছিল। আর এখানে যারা লোকাল লোক ছিল তারা এসে ওই মাছ দেখতে আসে বলে তারাই দেখতে পেয়েছে।
মানে কি, মানে কারা করতে পারে এই ধরনের কাজ, কি মনে হচ্ছে?
এই ধরনের কাজ যারা করে, বিভিন্ন রকম হয়তো নার্সিংহোমগুলো এই ধরনের কাজগুলোর সঙ্গে যুক্ত হয়তো হতে পারে, আমি বলতে পারবো না। কিন্তু যে কোনো নার্সিংহোম যে এই যে শিশুটাকে ফেলে দেওয়ার জন্য কোন যে সমস্ত মানে তারা যাদেরকে দিয়ে ফেলাচ্ছে, যারা ফেলাচ্ছে এবং যারা যে ফেলছে তাদের দুজনাই উপযুক্ত কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
মানে এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা, কি মনে হচ্ছে কিছু?
না, ওটা বুঝতে পারছি না, মানে অনেক মানে 2-3 দিন হয়তো হয়েছে মানে ফেলা বাচ্চাটা।
ঠিক, আপনার নাম?
রবি হালদার।
এখানে
এখানে একটা মরা বাচ্চা পড়ে আছে, ওই তো ব্রিজের এখানে পড়ে আছে।
কোথায়? মানে কি কতদিনের বাচ্চা কি মনে হচ্ছে?
কি করে বলবো, এতটা তো আমরা বলতে পারবো না।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এই ধরনের বাচ্চা কেন ফেলেন?
ওটা বলতে পারবো না। আর নার্সিংহোমটা ফেলছে নাকি বাইরে থেকে না ফেলছে,
কোথায় কিভাবে আটকে আছে?
ওরা পাইপে আটকে আছে ব্রিজে, মনে হয় জলে ফেলতে গেলে ওনা আটকে থেকে গেছে।
পাইপে। মানে কারা করতে পারে এই ধরনের কাজ?
কি করে বলবো এখন, ওটা তো চোখে দেখিনি, কি করে বলবো।
মানে
ওদেরকে শাস্তি দেওয়া উচিত যারা ফেলছে এভাবে।
কাদের এবার ফেলা উচিত?
না, উচিত না তো এভাবে, ওরা অন্য জায়গাতেই করুক।
আপনার নাম?
তারাপদ মণ্ডল, তারা মণ্ডল।
হ্যাঁ।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।